আজকে আমরা আলোচনা করব বৌদ্ধ দর্শনের মূল তত্ত্বগুলো। এই মূল তত্ত্বগুলো আলোচনা করার আগে দিয়ে এটাই বলবো, যারা এখনো পর্যন্ত বৌদ্ধ দর্শনের চারটি আর্যসত্য যে ক্লাসগুলো হয়েছে সেই ক্লাসগুলো দেখোনি, তারা গিয়ে ক্লাসগুলো দেখো, তাহলে আজকের ক্লাসটা তোমাদের কাছে পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। আর যারা দেখেছো তারা তো বুঝতেই পারবে সম্পূর্ণটা, কারণ চারটি আর্য সত্যর ওপর নির্ভর করেই কিন্তু বৌদ্ধ দর্শনটা তৈরি হয়েছে। চারটি আর্যসত্য যদি আমাদের কাছে ক্লিয়ার না হয় তাহলে মূল তত্ত্বগুলোও কিন্তু ক্লিয়ার হবে না। তাই মূল তত্ত্ব আলোচনা করার আগে দিয়ে এটাই বলার যে যারা এখনো পর্যন্ত ক্লাসগুলো দেখোনি তারা গিয়ে ক্লাসগুলো দেখে নাও। এই মূল তত্ত্ব আমরা আজকে আলোচনা করব এবং সেই মূল তত্ত্বগুলো হলো,
বৌদ্ধ দর্শনের মূল তত্ত্বগুলি হল প্রতীত সমুৎপাদবাদ তত্ত্ব, কর্মবাদ, অনিত্যবাদ, নৈরাত্ম্যবাদ বা অনাত্মবাদ। প্রতীত সমুৎপাদ তত্ত্ব, কর্মবাদ, অনিত্যবাদ, নৈরাত্ম্যবাদ বা অনাত্মবাদ। তো প্রথমে আমরা আলোচনা করব প্রতীত সমুৎপাদ তত্ত্ব। বৌদ্ধ দর্শনের মূল দার্শনিক তত্ত্বটি হল প্রতীত সমুৎপাদ বাদ তত্ত্ব। বস্তুত এই তত্ত্বের ওপর নির্ভর করেই সমগ্র বৌদ্ধ দর্শনটা প্রতিষ্ঠিত হয়েছে। বুদ্ধদেবের মতে এই পৃথিবীতে অকারণে বা বিনা কারণে কোনো কিছু ঘটতে পারে না। এই জগতে যা কিছু ঘটে তা কোনো না কোনো কারণের ওপর নির্ভর করেই ঘটে। এই কার্যকারণ সম্বন্ধ একটি সার্বিক ও অবশ্য স্বীকার্য একটা নিয়ম। বৌদ্ধ দর্শনে এই কার্যকারণ তত্ত্বকেই প্রতীত সমুৎপাদবাদ নামে অভিহিত করা হয় বা প্রতীত সমুৎপাদ তত্ত্ব বলা হয়। এই প্রতীত সমুৎপাদ তত্ত্বকে ধর্ম বলে অভিহিত করে। বুদ্ধদেব বলেছেন যে প্রতীত সমুৎপাদ জেনেছে সে ধর্মকে জেনেছে। প্রতীত্ব, এই প্রতীত্ব কথাটার অর্থ হলো হচ্ছে কোনো কিছুর ওপর নির্ভর করে বা পেয়ে, আর সমুৎপাদ শব্দের অর্থ হলো উৎপত্তি বা আবির্ভাব। কাজেই প্রতীত্ব সমুৎপাদ কথাটির অর্থ হলো কোনো কিছুর ওপর নির্ভর করে কোনো কিছুর উৎপত্তি বা আবির্ভাব। অর্থাৎ এর মূল কথাই হলো জগতের সব কিছুই শর্তাধীন এবং শর্তাধীন হওয়ায় অনিত্য। অর্থাৎ কি বলছে যে এই জগতের কোনো ঘটনাই স্বয়ংভূ নয়, প্রতিটি ঘটনার উৎপত্তি বা আবির্ভাব তার পূর্ববর্তী কোনো ঘটনার ওপর নির্ভরশীল। প্রত্যেক কার্য পূর্ববর্তী কারণ থেকেই কিন্তু উৎপন্ন হয় এবং ধ্বংসের আগে নতুন একটি কার্যকে উৎপন্ন করে বিনষ্ট হয়। অর্থাৎ উৎপত্তির পূর্বে কার্য কারণে থাকে, আবার কার্য উৎপত্তির পরে কারণ কার্যে বিদ্যমান থাকে। এই কারণে প্রতীত সমুৎপাদবাদ আরেক নাম আমরা অসৎ কারণবাদও বলতে পারি। বৌদ্ধ মতে কার্যকারণ নিয়ম একই সঙ্গে আবশ্যিক এবং আপাতিক।
এছাড়া এই পতিত সমুৎপাত নীতি স্বয়ংক্রিয় এবং সার্বভৌম নীতি, অর্থাৎ বুদ্ধদেবের মতে সব ঘটনাই যেহেতু কার্যকারণ নিয়ম দ্বারা নিয়ন্ত্রিত, এই কার্যকারণ নিয়ম স্বতঃস্ফূর্তভাবে কাজ করে, কোনো সচেতন সত্তা বা ঈশ্বর এই তত্ত্বকে কিন্তু পরিচালিত করছে না। বৌদ্ধ মতে প্রতীত সমুৎপাত নীতিটি হলো একটা স্বয়ংক্রিয় ও সার্বভৌম, মানে এটি কোনো চেতনকর্তা বা ঈশ্বর নিয়ন্ত্রণ ছাড়াই কার্যকর। এবং প্রতীত সমুৎপাত তত্ত্ব হলো একটি মধ্যবর্তী পন্থা। প্রতীত সমুৎপাত হলো নিত্যবাদ আর নাস্তিত্ববাদ এর মধ্যবর্তী একটা মতবাদ। নিত্যবাদ অনুসারে কোনো সত্তা নিত্য এবং শর্ত নিরপেক্ষভাবে অস্তিত্বশীল, আর নাস্তিত্ববাদ বলতে নাস্তিত্ববাদ অনুযায়ী সত্তা বলে কোনো কিছু নেই, সবই অসত্তা। কিন্তু প্রতীত সমুৎপাদ অনুযায়ী সত্তা আছে, তবে তার অস্তিত্ব আপেক্ষিক বা শর্ত নির্ভর। এই অর্থাৎ অবশেষে একটা জিনিসই জানা গেল, প্রতীত সমুৎপাদটা হলো একটা কার্যকারণ শৃঙ্খল। এটা বুদ্ধদেবের দ্বিতীয় আর্য সত্য থেকেই নির্ভর, দ্বিতীয় আর্য সত্যটি এই প্রতীত সমুৎপাতের ওপর নির্ভরশীল। অর্থাৎ আমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম দ্বাদশ নিদান সম্পর্কে, সেই দ্বাদশ নিদান বা 12টি অঙ্গ, 12টি কার্যকারণ শৃঙ্খলা এই প্রতীত সমুৎপাদের ওপরই নির্ভরশীল। জানবো কর্মবাদ। কর্মবাদ বলতে আমরা বুঝতেই পারছি, কর্ম বলতে হচ্ছে কাজ করা বোঝাচ্ছে। বুদ্ধদেব তার কার্যকারণ তত্ত্বের ভিত্তিতেই কর্মবাদের প্রবর্তন করেন। তার কর্ম ও কর্মফল এই দুইয়ের মধ্যেই কার্যকারণ সম্বন্ধ আছে। বৌদ্ধাচার্য নাগসেন বলেছেন, মানুষের মধ্যে যে বৈচিত্র্য বা বৈষম্য দেখা যায় তাই তার প্রধান কারণ হলো তাদের কর্মফল। এই কর্মফলের নিয়মটি একটি নৈতিক নিয়ম। এখানে কিন্তু বুদ্ধদেব মতে বা বৌদ্ধ মতে কর্ম নিয়মের পিছনে ঈশ্বরের কোনো স্থান নেই। কর্মফল নিয়ম তার নিজস্ব স্বভাব বা প্রকৃতি অনুসারেই কার্যকরী হয়। আর বৌদ্ধ দর্শনে তিন প্রকার কর্মের কথা উল্লেখ করা হয়েছে, কায়িক, বাচিক আর মানসিক। বৌদ্ধ দার্শনিকদের মতে কায়, মন, বাক্য, অহিংসা কর্মই হলো সৎকর্ম। আবার ফলের দিক থেকে কর্মকে চার ভাগে ভাগ করা হয়েছে, অশুভ, শুভ, আংশিকভাবে শুভ, আর যা অশুভ বা অশুভ কর্ম নয় তা শুভ বা অশুভ কোনো রকম কর্মফল উৎপাদন করে না।
অশুভ যেটা বললাম যে অশুভ বা অশুভ কর্মফল মানে যে হচ্ছে অশুচিমূলক কর্মফল উৎপাদক, শুভ হচ্ছে বিশুদ্ধ কর্মফল উৎপাদক, আর আংশিকভাবে শুভ বা সৎকর্ম ও আংশিকভাবে অশুভ যা অসৎকর্ম, যা শুভ অশুভ উভয় প্রকার কর্মফল উৎপন্ন করে। আর যা শুভ বা অশুভ কর্ম নয় তা শুভ বা অশুভ কোনো রকম কর্মফল উৎপাদন করে না। এরূপ কর্মই কর্মের বিনাশে সহায়ক। এবং বৌদ্ধদেব কর্মবাদ ও জন্মান্তরবাদের মধ্যে একটা সম্পর্কর কথা বলেছেন যে বুদ্ধদেব কর্মবাদ প্রসঙ্গে পুনর্জন্মবাদকে স্বীকার করেছেন। কর্মবাদের ধারণাটির সঙ্গে জন্মান্তরবাদের ধারণাটি একটা ওতপ্রোতভাবে সম্পর্কিত। জীবের বর্তমান অস্তিত্ব তার পূর্বকর্মের দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং বর্তমান কর্ম ভবিষ্যৎ জীবনকে নিয়ন্ত্রিত করে। অনিত্যবাদ বলতে বুদ্ধদেবের মতে সর্বং অনিত্যম, সব কিছুই অনিত্য। অর্থাৎ এই বুদ্ধদেবের এই অনিত্যবাদ তার প্রতীত সমুৎপাদবাদ থেকেই নিঃসৃত হয়েছে। প্রতীত সমুৎপাদবাদ অনুসারে জগতের সকল কিছুই শর্তের অধীন, অর্থাৎ কোনো কিছু নিত্য ও সনাতন নয়। সকল কিছুর উৎপত্তি আছে এবং ধ্বংসও আছে। এ জগতের সব কিছুরই একটা কারণ আছে, কারণ ছাড়া কার্য হয় না। কারণ ও কার্য সম্পূর্ণ একটা স্বতন্ত্র এবং কারণরূপে পূর্বগামী ঘটনা কার্যরূপে অনুগামী ঘটনাকে সৃষ্টি করা মাত্র বিলুপ্ত হয়। কারণ যখন অপসারিত হয় কার্যটিও তখন অপসারিত হয়। সুতরাং জগৎ অবরিত পরিবর্তনের এক প্রবাহ মাত্র, পরিবর্তনই সত্য এবং পরিবর্তন প্রবাহই জগৎ। অর্থাৎ অনিত্যবাদ বলতে এটাই বলছে জগতে যা কিছু আছে সব কিছুই অনিত্য, যেটা কিনা আমাদের একটা কার্যকারণ শৃঙ্খলা প্রতীত সমুৎপাদবাদ তত্ত্বের সাথে যুক্ত। এখানে অনিত্যকে যদি বোঝানো হয়, এখানে বুদ্ধদেবের দুটি উপমা ব্যবহার করেছেন। একটা উপমা হচ্ছে দীপশিখার, অন্যটি হলো নদী। তিনি বলেছেন যে প্রজ্বলিত দীপশিখাকে স্থায়ী বস্তু বলে মনে হলেও তা কোনো স্থির দ্রব্য নয়। এক সময় শিখা অব্যবহিত পরিবর্তী সময়ের একটি অনুরূপ শিখাকে উৎপন্ন করে নিজে বিলুপ্ত হয়, আর পূর্ববর্তী সময়ের দীপ, তেল, সলতে এগুলি আর পরবর্তী সময়ে থাকে না। কাজেই দীপশিখা হচ্ছে আসলে একটা শিখা সনাতন বা শিখা পরম্পরা, কিন্তু একটি দীপশিখার পর অপর শিখাটি এসে অপর শিখাটি এত দ্রুত আসে ও যায় যে শিখার পরিবর্তন আমরা বুঝতে না পেরে শিখাটিকে স্থির ও অচঞ্চল মনে করি। মানে একটা শিখাকে আমরা যখন জ্বালাচ্ছি, অপর শিখাটা এত দ্রুত আসে, তখন যায়, আসে এবং যায়, তখন মনে হয় যে শিখাটাও স্থির ও অচঞ্চল মনে করি। তেমনি নদীকেও আমরা সদা পরিবর্তনশীল মনে করি। অর্থাৎ যা কিছু জগতের ঘটছে সব কিছুই অনিত্য। তারপর বলছে নৈরাত্যবাদ। নৈরাত্যবাদ বা অনাত্মবাদ। নৈরাত্যবাদ বলতে এখানে বুদ্ধদেব বলছে যে প্রতীত সমুৎপাদ বা অনিত্যবাদের সঙ্গেই এটা সঙ্গতি রেখে আত্মা সম্পর্কিত একটা মতবাদ প্রতিষ্ঠা করেছে এই নৈরাত্যবাদ বা অনাত্মবাদ। আত্মা হচ্ছে নিত্য ও শাশ্বত নয় এবং বৌদ্ধ নৈরাত্যবাদ একটি মধ্যপন্থা মতবাদ, যেখানে বলা হয়েছে যে উপনিষদীয় আত্মতত্ত্ব ও চার্বাক দেহাত্মবাদের মধ্যবর্তী মতবাদই হল নৈরাত্যবাদ। উপনিষদীয় আত্মতত্ত্বে বিশ্বাসী সাংখ্য, বেদান্ত প্রভৃতি দর্শনের মতে আত্মা দেহভিন্ন ও চৈতন্য স্বরূপ। অপরদিকে ন্যায় দার্শনিকগণ ও রামানুজ প্রমুখের মতে আত্মা দেহভিন্ন হলেও চৈতন্য তার গুণ। আর চার্বাকরা এই বিষয়ে সম্পূর্ণ বিপরীত কথা বলেছেন, তাদের চৈতন্য বিশিষ্ট দেহই আত্মা। কিন্তু বৌদ্ধগণ যেমন আত্মতত্ত্ব মানেনি, দেহাত্মবাদকেও মানেনি। এছাড়া নৈরাত্যবাদের তৎকালীন দুটি চরমপন্থী মতবাদের মধ্যবর্তী একটা মতবাদ আছে, যেটা শাশ্বতবাদ ও নাস্তিত্ববাদ। বুদ্ধদেবের এই মতবাদে দুটি মধ্যবর্তী পথ অবলম্বন করে বলেন যে সত্তা আছে, তবে তা স্থায়ী দ্রব্যরূপে থাকে না, এবং আত্মা হলো দৈহিক ও মানসিক অবস্থার একটা সংঘাত। আত্মা হলো পঞ্চস্কন্ধের সমষ্টি, যেখানে কিনা পাঁচটা স্কন্ধের কথা বলেছেন। কি কি? রূপস্কন্ধ, বেদনা স্কন্ধ, সংজ্ঞা স্কন্ধ, সংস্কার স্কন্ধ, বিজ্ঞান স্কন্ধ। রূপস্কন্ধ বলতে আমরা কি বলছি? পৃথিবী, জল, বায়ু, তেজ দিয়ে গঠিত একটা জড়দেহ। আর বেদনা স্কন্ধ হচ্ছে দুঃখ, সুখ, উপেক্ষা এগুলো। সংজ্ঞা হচ্ছে প্রত্যক্ষণ স্মরণ। সংস্কার হচ্ছে রাগ, দ্বেষাদি মানসিক একটা প্রবণতা। বিজ্ঞান হচ্ছে আত্মসংবেদন বা বিচার বুদ্ধি বা চেতনা। এই পঞ্চস্কন্ধের প্রতিটি উপাদানই অর্থক্রিয়াকারী, তাই এগুলি সৎ ও ক্ষণিক, এবং ক্ষণিক স্কন্ধগুলি পরিবর্তন প্রবাহকে আত্মা বলা হচ্ছে।
এছাড়া এখানে একটা জিনিস অ্যাড করা হয়নি, অনিত্যবাদ যখন আমরা পড়ছি, অনিত্যবাদ আর নৈরাত্যবাদের সঙ্গে কিন্তু একটা তত্ত্বর খুব মিল আছে, সেটা হলো ক্ষণিক তত্ত্ববাদ বা ক্ষণভঙ্গবাদ। এখানে এটা অ্যাড করা হয়নি, আমি অ্যাড করে দিচ্ছি। বলছে এই ক্ষণিকবাদ বা ক্ষণভঙ্গবাদটা কি বলছে, বুদ্ধদেবের অনিত্যবাদকে পরবর্তী বৌদ্ধ দার্শনিকগণ ক্ষণিকবাদ বা ক্ষণভঙ্গবাদে পরিণত করেছেন। অশ্বঘোষ, রত্নকীর্তি প্রমুখ নব্য বৌদ্ধ দার্শনিকগণ ক্ষণিকবাদের পৃষ্ঠপোষক এবং ক্ষণিকবাদ অনুসারে জগতের কোনো বস্তুই একটি ক্ষণের বেশি স্থায়ী নয়। ক্ষণিকবাদ বলতে হচ্ছে সব কিছু ক্ষণিকের জন্য, সর্বং ক্ষণিকম, সকল বস্তুই হচ্ছে ক্ষণিকের জন্য। এবং এই ক্ষণিকবাদের প্রমাণ করার সময় নব্য বৌদ্ধ দার্শনিকগণ যে যুক্তির সাহায্যে এই ক্ষণিক তত্ত্বকে প্রমাণ করেছেন তা হলো অর্থক্রিয়াকারিত্বম লক্ষণম সৎ, মানে অর্থক্রিয়াকারিত্বম অমের দ্বারা এটাকে প্রমাণ করতে চেয়েছেন। অর্থক্রিয়াকারিত্ব যদি ব্যাখ্যা দিতে যাই, যে অর্থক্রিয়াকারিত্ব, এই অর্থক্রিয়াকারিত্বটা কি? এই অর্থক্রিয়াকারিত্ব হচ্ছে, অর্থক্রিয়াকারিত্বকে ব্যাখ্যা করতে গিয়ে বৌদ্ধ দার্শনিকগণ একটি উদাহরণ দিয়েই বলেন যে বীজের কাজ হলো অঙ্কুর উৎপাদন করা, অর্থাৎ বীজের কার্য উৎপাদনের সামর্থ্য আছে। বীজ যদি স্থির বস্তু হতো তবে শত পরিবর্তন হলেও বীজ থেকে অঙ্কুর উৎপন্ন হতো না। বীজের অর্থক্রিয়াকারিত্বই প্রমাণ করে যে বীজ স্বরূপত ক্ষণিক ও পরিবর্তনশীল। কোনো ক্ষণের বীজই স্থির থাকতে পারে না, প্রতিটি ক্ষণের বীজ অব্যবহিত পরবর্তী ক্ষণে একটি সদৃশ্য বীজ উৎপন্ন করেই বিনষ্ট হয়। প্রথম ক্ষণের যেই বীজ দ্বিতীয় ক্ষণের বীজকে, দ্বিতীয় ক্ষণের বীজ তৃতীয় ক্ষণের বীজ, এভাবে প্রতিটি ক্ষণের বীজ পরিবর্তে পরবর্তী ক্ষণের বীজকে উৎপন্ন করে বিনষ্ট করে। আপাত দৃষ্টিতে আমরা একটি বীজকে দেখি, কিন্তু প্রকৃতপক্ষে বীজটি হলো একটা বীজ প্রবাহ, মানে একটা ক্ষণ শেষ হতে না হতে আরেকটা ক্ষণ আসে এবং আরেকটা ক্ষণকে সে বিনষ্ট করছে। মানে যা কিছু জগতে যা কিছু আছে সব কিছুই ক্ষণিকের জন্য, এটা বৌদ্ধ দর্শনে বলা হয়েছে। তাহলে বৌদ্ধ দর্শনে বা বৌদ্ধ দর্শনের মূল তত্ত্বগুলো আমরা জানতে পারলাম যে প্রতীত সমুৎপাত তত্ত্ব, কর্মবাদ, অনিত্যবাদ, নৈরাত্যবাদ বা অনাত্মবাদ, ক্ষণিকবাদ বা ক্ষণভঙ্গবাদ। তাহলে প্রতীত সমুৎপাতকে আমরা যেই জায়গায় দাঁড়ালো সেটা হলো কি না, এটা একটা কার্যকারণ শৃঙ্খলা দ্বারা হয়। সেই প্রতীত সমুৎপাত মানে হচ্ছে কার্য, জগতের কোনো কিছুই কার্যকারণ মানে কারণ ছাড়া কোনো কিছুই ঘটতে পারে না, বা কার্য ছাড়া কোনো কিছু ঘটতে পারে না, মানে কারণ আর কার্য এই দুটো কিন্তু রিলেটেড, মানে কারণ ছাড়া জগতের কার্য ঘটতে পারে না, কার্য ছাড়াও কারণ ঘটতে পারে না। আর কর্মবাদটা এটাও প্রতীত সমুৎপাদ থেকেই আসছে। কর্মবাদ বলতে যেখানে কর্মফলের কথা বলা হয়েছে, এবং অনিত্যবাদ জগতের সব কিছুই অনিত্য। নৈরাত্মবাদ বা অনাত্মবাদ যদি বলতে যাই তাহলে আত্মার কথা বলছে, যেটা কিনা পঞ্চস্কন্ধের দ্বারাই কিন্তু এই আত্মা বা নৈরাত্মবাদের সৃষ্টি হয়েছে। ক্ষণিকবাদ যেটা বলছে ক্ষণভঙ্গবাদ, জগতে যা কিছুই আছে সব ক্ষণিকের জন্য। জগৎ কিছু না কিছু কারণেই স্থির, কিছু দিক্ষণের জন্য হবে, তারপরে সেটার বিনাশ ঘটবে। এইটাই বৌদ্ধ দর্শনের মূল তত্ত্ব।
আজকের ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করো এবং আমাদের চ্যানেলে যদি কোনো নতুন সদস্য থেকে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ক্লাস সংক্রান্ত যদি কোনো অসুবিধা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের নলেজ অফ ফিলোসফির একটা ফেসবুক পেজ আছে, যারা ফেসবুকে আছো তারা কিন্তু সেই পেজটিকে ফলো করে রাখতে পারো। আমাদের ইউটিউব চ্যানেলে যখনই ক্লাসগুলো আপলোড হয়ে যায় সঙ্গে সঙ্গেই আমরা চেষ্টা করি সেই ফেসবুক পেজেও আপলোড করে দেওয়ার। তো ক্লাস সংক্রান্ত যদি কোনো অসুবিধা থেকে থাকে তাহলে কিন্তু কমেন্ট করে জানিও। আজকের ক্লাসটা এইটুকুনি। Thank you so much. সকলে ভালো থেকো।